হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Selina Rahman চলে এলাম আমার আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে যে রেসিপিটি শেয়ার করব এটি একটি চমৎকার রেসিপি। যারা বাংলাদেশের লাচ্ছি একবার খেয়েছেন আশা করি তাদের সবারই মনে আছে যে এই লাচ্ছিটা আসলে কত মজাদার। স্পেশালি রোজার মাসে যখন শপিং করতে আমরা বিভিন্ন শপিং কমপ্লেক্সে যাই এবং ইফতারের সময়টা যখন হয়ে আসে তখন ওসব দোকানগুলোতে, ফাস্টফুডের দোকানগুলোতে, ইফতারের দোকানগুলোতে ভিড় লেগে যায়। আর সবচাইতে বেশি যেটি সেল হয় সেটি হচ্ছে এই মিষ্টি দইয়ের লাচ্ছি। অনেক সময় ওই লাচ্ছিতে যে পানি ব্যবহার হয় বা বরফ ব্যবহার হয় সেগুলো স্বাস্থ্যসম্মত থাকেও না। তো আর বিশেষ করে যারা দেশের বাইরে চলে এসছেন তারা তো সেই লাচ্ছিটা অনেক মিস করেন। সে সব কিছুই মাথায় রেখে আসছে রোজার মাসে আমার আজকের এই পরিবেশনা। আশা করি আপনাদের সবার উপকারে আসবে এবং আপনারা সবাই খুব পছন্দ করবেন। চলুন তাহলে দেখে নেই কি করে খুব ইজিলি এই লাচ্ছিটা বানাতে পারি। আসলে রেসিপি জানলে কিন্তু সব কিছুই অনেক সহজ। এখানে যে দইটা আপনারা দেখছেন এটা কিন্তু আমি ঘরে বানিয়েছি এবং এর রেসিপিটা আপনাদের সাথে অনেক আগেই শেয়ার করেছি। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা একটু চেক করে নেবেন এবং বাসায় দইটা বানিয়ে রেডি রাখতে পারেন। আরও লাগবে আমার লিকুইড দুধ এবং বরফ, সেই সাথে কিছু চিনি লাগবে, যেটা আপনারা যদি অতিরিক্ত মিষ্টি না চান অ্যাভয়েড করতে পারেন। আপনাদের ব্লেন্ডার যদি খুব বেশি পাওয়ারফুল না হয় তাহলে আমি সাজেস্ট করব যে আপনারা বরফগুলোকে আগে থেকে কুচি করে বা একটু গুঁড়ো করে নেবেন, কারণ এই যে বড় বড় বরফের টুকরা দিচ্ছি, আপনাদের ব্লেন্ডারের ব্লেডটা যদি পাওয়ারফুল না হয় সেক্ষেত্রে কিন্তু এটা আপনাদের ব্লেন্ডিং মেশিনের ক্ষতি করতে পারে। চিনিটা দিয়ে দিলাম ঠিক বরফটা দেবার পরে। এটার যে অনুপাতটা আপনারা যেভাবে বানাবেন, যতটুকু বরফ নেবেন ঠিক ততটুকুই আপনারা দই নেবেন। তার মানে দই বেশি বরফ কম, সেভাবে করলে কিন্তু এটার এক্স্যাক্ট সেই টেস্টটা পাবেন না। ফিফটি পার্সেন্ট বরফ দিতে হবে, ফিফটি পার্সেন্ট দই দিতে হবে। আমি কোনোটারই পরিমাপ এখানে বলছি না, কারণ আপনারা যে যতটুকু বানাবেন সেই পরিমাণ অনুযায়ী এটা বানাবেন। এখন আমি এটার থিকনেসটাকে, মানে এটাকে কতটুকু পাতলা বা ঘন করব সেটা করার জন্য আমি এখানে দুধের ব্যবহার করছি, কোনো পানি দিচ্ছি না। এখন শুধু এটাকে ব্লেন্ড করে নিতে হবে। খুব ভালো করে ব্লেন্ড করতে হবে যেন সবগুলো বরফ একদম ভেঙে গুঁড়ো হয়ে যায়।
এই জন্যে আমি আপনাদেরকে বরাবরই বলবো, আপনাদের যেই ব্লেন্ডারটা আপনারা ব্যবহার করবেন সেটা যেন খুব পাওয়ারফুল হয়, কারণ আমি চাই না এই বরফ ভাঙতে গিয়ে আপনারা আপনাদের ব্লেন্ডারের ক্ষতি করেন। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার সুস্বাদু মিষ্টি দইয়ের লাচ্ছি। এই লাচ্ছিটা আমাদের দেশে খুবই প্রচলিত এবং প্রায় সব যেই ফাস্ট ফুড বা বাইরে যেসব দোকানগুলো আছে সব জায়গাতেই এটি সার্ভ হয়। আমরা যারা এটা খেয়েছি আমরা সবাই জানি এটা কত মজাদার এবং খেলে একদম আত্মাটা পর্যন্ত শান্তি হয়ে যায়। আশা করি আমার এই লাচ্ছির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং আসছে রমজানে এটা দিয়েই আপনারা ইফতারের শুরুটা করবেন। কি একদম সহজ না রেসিপিটা? রান্না তো সহজই হওয়া উচিত, তাই না? ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লাচ্ছি খেয়ে আমার জন্য অবশ্যই একটু দোয়া করে দিবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
পাইপ আছে, পাইপ।
পাইপ নাই, পাইপ থাকলে তো পাইপ দিয়ে দিতাম।
ফিলিংসটা নিব না গাউসিয়া, তাহলে তুমি আমারে বলো। অনেক মজা হয়েছে, একেবারে গাউসিয়ার মতো।
যেমনটি বলেছিলাম যে রেসিপি জানলে কিন্তু একদমই সোজা। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। সেই সাথে শেয়ার করবেন আমার ভিডিওগুলো, তাতেই আমাকে অনেক বেশি সাপোর্ট করা হবে। আরও আরও অনেক রেসিপি নিয়ে নিয়মিত আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। অ্যান্ড হ্যাপি রামাদান। আল্লাহ হাফেজ।